আচ্ছা, আপনি ভিডিওটার ভিতরে একটা জায়গায় দেখান তো যে আমরা এখানে কোনো গ্যাঞ্জাম করছি না কি করছি। যুবলীগের নেতাকর্মী ছিল, আজমির ওসমানের লোক ছিল। আমার পিছে লাগার শত্রু হইলো আমি আওয়ামী লীগ বিরোধী কথা বলি, এই জন্য আমার শত্রু বেশি।
এগারো তারিখে রাইতে আমি যেমন কাজের আসতেছি, আমার দুর্গা ঠিক আছে, ওরা মার দুই করে আমার সাথে তো মোবাইল টাকা পয়সা নিয়ে আমার পাঁচটা বাজে, ওরা সকাল পাঁচটা বাজে আমার ছাড়ছে।
যুবলীগ নামধারী কিছু উল্টাপাল্টাভাবে বিভিন্নভাবে বিভিন্ন ফেক আইডি দিয়ে আমার সম্মানহানি করতেছে। কী করলো পাঁচই আগস্টের পর দেখেন ওরা আবার বিএনপি হয়ে গেল। আজকে ফজরের নামাজের পর উঠে দেখলাম আপনার কিছু নিউজ চ্যানেলে আপনার এই ভিডিওটা দেখলাম। তো ভিডিওটা দেখে এক প্রকার হাস্যকর লাগলো। এই ভিডিওর ভিতরে খালি শুনলাম মহিলা গো কথা, দেখলাম না কেউ রে কেউ ঘুষা দিতে, কেউ রে কেউ থাপড় দিতে না। যে একটা মাদকাসক্তি একটা পোলার খালি চিল্লাচিল্লি শুনলাম। ওরা যুবলীগের সম্ভবত হ্যাঁ যুবলীগের নেতাকর্মী ছিল, আজমির ওসমানের লোক ছিল। ওর তো সম্ভবত বেশিরভাগ বিন্দুর লগে ভালো সম্পর্ক ছিল। দেখেন একটা বিষয় আপনারা ইদানিং দেখতে পারছেন, বিষয়টা হচ্ছে আমি কিন্তু ওই যে দুই হাজার চোদ্দো সাল থেকেই আমার ফেসবুকের থেকে কিংবা বিভিন্ন অনলাইন থেকে আমি কিন্তু আওয়ামী লীগ বিরোধী অনেক বক্তব্য দিই। ইদানিং যেমন আপনি বিশ সালেও দিছি, বাইশ সালেও দিছি, বিশ সালে অনেক খালি লাগাতার দিতে আসি। ইদানিং আমি কয়েকটা বক্তব্য দিছি কিছু চ্যানেলের মাধ্যমে, কিছু চ্যানেলে আপনার পঞ্চাশ হাজার উপরে ভিউ হয়েছে। তো এখানে একটু আইবি ওনার নামেও কিছু কথা বলছিলাম, আর হইলো ওই যে কিছু শীর্ষ নামে বাইশ নং ওয়ার্ডের অগ নামে কথা বলছি। ওদেরই কিছু এ গ্রুপ বি গ্রুপ মিল্লা আপনার কোন উদ্দেশ্যে কি কারণে আপনার এই এই ভিডিওটা ছাড়লো, ওরা নিজেরা নিজেরা ভাইরা ভাইরা ঝগড়া লাগছে। তো এইখানে আমি যাই, আমি গিয়া বলি যে কিরে এই এই কী ঘটনা হইছে, কি আসে বিষয়। ওর বাপের কি, আমার তো মোবাইল রেকর্ড আছে, ওর বাপের যে মুখ খারাপ লাগে আমি এটা দ্বিতীয় পার্টে আপনাকে রেকর্ডটা সহ দেওয়া মনে। ওর এই দেখলাম ওরা ওরাই ডাক্কাটাকি করে সামান্য একটু মনে চিমড়ি লাগছে, যে আপনার কি কবুতরে কিবা কেউ চিমড়ি দিলে এই চিমড়ির মতন একটু সামান্য লাগছে, এটা নাম ফুটাইতেছে কি আমরা কিবা কারা মারছে। আচ্ছা, আপনি ভিডিওটার ভিতরে একটা জায়গায় দেখান তো যে আমরা এখানে কোনো গ্যাঞ্জাম করছি না কি করছি। চিল্লা চিল্লি হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। আমার পিছে লাগার শত্রু হইলো আমি আওয়ামী লীগ বিরোধী কথা বলি, এই জন্য আমার শত্রু বেশি। আপনারা দেখতে পারছেন এই দুই হাজার চোদ্দো সালতে এ পর্যন্ত আমাদের ফ্যামিলির ভিতরে লাগাতার কতবার হামলা হয়েছে, এটা আমার ভিডিও ফেসবুকে যদি ঢুকেন, ইউটিউবে আমার চ্যানেলে যদি ঢুকেন আপনারা দেখতে পারবেন। এমন কোনো আমার ফ্যামিলির আমার পাঁচ বছর তিন বছরের মেয়ে ছিল, ওর সহকার চোখের ভিতরে পোস্ট দিছে, আমার ছেলেরে দিছে, মেয়েরে দিছে, আমার ওয়াইফরে, মা বাবা, আমাদের বাড়িতে এতে জেট পর্যন্ত যত ফ্যামিলি সংখ্যা আছে সবাইরে মারছে। এই একটা গ্রুপ। এই গ্রুপ আবার কি করলো, পাঁচই আগস্টের পর দেখেন ওরা আবার বিএনপি হয়ে গেল। কিছু কিছু আমার প্রতিদ্বন্দ্বী আছে এই বিএনপি নামক, যারা কোনোদিন বিএনপির মিছিল মিটিংয়ে আইতে তাদের আগে একশো ফোন দিলে একটাও রিসিভ করতো না, পেট ব্যথা না, মোবাইল বালা, আজকে যেতাম না কালকে যেতাম না। আপনারা দেখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে সময় দুই হাজার তেইশ সাল আঠাইশে অক্টোবর পর থেকে, আগে পর থেকে আমরা এমন কোনো প্রোগ্রাম নাই বাংলাদেশে যে আমরা অ্যাটেন্ড না করছি নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে। সাখাওয়াত ভাই, টিপু ভাই যে যেইভাবে যেই টাইমে আপনার কমিটিটা পাইলো সেই টাইমে তো ষড়যন্ত্র আমাদের নিয়ে। সেই কমিটির আমি একটা মেম্বার। এই মেম্বার হওয়ার কারণে আমাদের পিছনে দেখবেন অনেক শত্রু, যে পূর্বে যারা আওয়ামী লীগ ছিল তারা এখন শুধু জার্সিটা পাল্টাইছে, তারা এখন বিএনপি দাবি করে। আরে ভাই, শত শত ছবি আপনাদের, আপনারা যে যুবলীগ করছেন, শীর্ষ সন্ত্রাসীগুলো আপনাদের ছবি, মানুষের জায়গা লুট করছেন, মানুষদের মেরে মেরে আটকায় টাকা নিছেন। এমন কোনো বিএনপির লোক আছে আমাদের এলাকায় যারা বিএনপির মাইন্ডে একটা লাইক কমেন্ট করছে তাকেও সহ মারছে। এই গ্রুপটাই দেখলাম এখন আমাদের বিপক্ষে বিপক্ষে কিছু নিউজ করতেছে আমার সম্মানহানি করার জন্য। আমার সম্মানহানি করার জন্য এই জন্যই আমি মোটামুটি আমি বিএনপি করি, আলহামদুলিল্লাহ। আমার জেলায়ও টুকটাক চিনে, মহানগরও আমার টুকটাক চিনে, আমি একটু এই সবাই আমার চিনে। আমি সাখাওয়াত ভাই, টিপু ভাইয়ের কাছে বলতে চাই যে ভাই, যদি আমার কোনো অন্যায় থাকে আমার দল আমার ব্যবস্থা নিব, এটা আমি মাথা ব্যথা নিব। যদি বিনা অন্যায় কেউ আমার সাথে এমন করে তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিব, আইনগতভাবে ব্যবস্থা নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটার ভিতরে কিছু কিছু লোক একটা একটার মোবাইলে, আমি একজনের মোবাইল একদিন চেক করলাম, দেখলাম আঠারোটা আইডি চালায়। ওর বিলে সাইবার ক্রাইমের বিলে সদস্য না কোন আবার ওই যে কি দল জানি বার হয়েছে যে নাপা নাপা ট্যাবলেট না কি কয়, আর বৈষম্য বিরোধী এনসিবি, এনসিবি একটা দলের বিলে আমাদের এলাকার আমার পঞ্চাশ গজ হাতে দূরে থাকে, আমি চিনছি বিলে সাইবার ক্রাইমের এই ছেলেটার নাম নাবিলের ছোট ভাই, নামটা আমার অথবা খেয়াল নাই, দেখলে ওরে চিনি। তো হয়তো বৈষম্য বিরোধী করে welcome, তোরা আমরা কি বৈষম্য বিরোধীর বিপক্ষে কোনো কথা বলছি নি? আমরা যদি বিএনপি রাজপথে না থাকতাম, আমরা যদি আমাদের জনাব তারেক রহমান, উনি হইল মাস্টার মাইন্ড এই আন্দোলনের, সারা পৃথিবীর জানে। হ্যাঁ, আপনারা এটা দেখবেন নির্বাচনের দুই দিন আগেও এই যে রাশিয়ার রাষ্ট্রদূত ওই মহিলাটা বলছিল যে বাংলাদেশে আরববর্ষ গড়তে পারে। তো আপনি নির্বাচনের দুই দিন তিন দিন আগে যদি উনি এই কথা বলতে পারে যে বাংলাদেশে আরববর্ষ গড়তে পারে, তো আমরা কি এটি কি মানুষ জানে না? এই এইসব কিছু লোকে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই, আওয়ামী লীগের জার্সি পাল্টান্যার লোক, কিছু নামধারী বিএনপি আছে, তাদের কোনো পদ পদবি নাই, তারা ওই যে আম গাছ জাম গাছ একটা নাম কইয়া একটা আপনার দল কইরা বিশাল নিজের নিজে পাঁচ তারিখের পর কইতাছে আমি অনেক বড় মাপের নেতা। আসলে মূলত যদি ওরা আঠাইশে অক্টোবর পর থেকে দুই হাজার তেইশ সাল আঠাশ অক্টোবর পর থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগ পর্যন্ত যদি একটা ছবি দেখাইতে পারে, আমি আমার তরফেতে ওদের, আমার তো বেশি টাকা পয়সা নেই, সুলতান ড্যাঙ্গের থেকে আমি ওকে দশ প্যাকেট ওকে ফ্যামিলির সুলতান ড্যাঙ্গের কাচ্চি আমি গিফট করবো। আর না হলে ওরা আমার সামনে সবার জাতির সামনে সবার সামনে মাপ চাইব। তোরা রে ভাই কিসের বিএনপি? আমরা আমাদের বাড়িঘর পুলিশে ভাঙ্গা ফেলাইছে, আমাদের বিএনপি করে দিকে আমাদের শত শতবার আমগোর উপর হামলা হয়েছে। আমরা যে টাইমে আমরা রাজপথে ছিলাম, আমি আমি রিজভী ভাইয়ের সাথে দুইটা প্রোগ্রাম করছি, আমি মিন নেওয়াদ আলী ভাইয়ের সাথে প্রোগ্রাম করছি, আমি সোহেল ভাইয়ের সাথে আঠাশ অক্টোবর পর থেকে আমি প্রোগ্রাম করছি, আমি সাখাওয়াত ভাইয়ের সাথে আমি সাত আটটা প্রোগ্রাম করছি, আমি টিপু ভাইয়ের সাথে প্রোগ্রাম করছি, রাজা রিপন ভাইয়ের সাথে প্রোগ্রাম করছি। আমরা তো রাজপথে ছিলাম, আমাদের দলিল আছে, তোদের তো দলিল নেই। তোরা এখন আইসা যারা ত্যাগী নেতা তাদের বিভিন্নভাবে ফেসবুকে আইসেই একটা স্ট্যাটাস দিয়া আমাদেরকে ধ্বংস করার জন্য মাঠে নামছে। আমরা চাই আমাদের যে যারা ধ্বংস করতে চাইতাছে, যদি আমাদের কোনো তথ্য প্রমাণ থাকে, আমাদের দলের হাইকমান্ড আছে দিবেন, তারা যেই ব্যবস্থা নেবে আমরা মাথা পেটা নেব। যদি এই ছাড়া যদি কেউ আমার বিপক্ষে উল্টাপাল্টা কিছু করে তাহলে আমি আইনগতভাবে ব্যবস্থা নিব। আমি সাখাওয়াত ভাই টিপু ভাইয়ের নেতৃত্বে আছি, আমি থাকবো। আমরা এক কথাই বলি, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ওনাদের কাছে দুর্দিনে দায়িত্ব দিচ্ছি, দুর্দিনে দায়িত্ব দিচ্ছে, অনেক সুদিনে দি মানুষের অভাব নাই। আমরা এমনও দিন গেছে তিনজন চারজন লোক লইয়া একটা ফেস্টুন অবরোধ করছি। যুবলীগ নামদারি কিছু উল্টাপাল্টাভাবে বিভিন্নভাবে বিভিন্ন ফেক আইডি দিয়ে আমার সম্মানহানি করতেছে। আমি সাইবার ক্যাম্প সাইবার ইয়ে আমি এই জিনিসটা জমা দিব, যে যে আইডিটি আমি স্ক্রিনশট দিয়ে রাখছি এই আইডিটির নামে আমি মামলা করবো, এ বলে আমি।
ঠিক আছে ভাই, আমি কাজে যেতেছি এগারো তারিখে, ঠিক আছে। আমার বন্ধুকে একটা দেখি আতাতি ই সৃষ্টি হইতেছে, বন্ধু ছুটাইতে গেছে, ওখানে আমি দাঁড়াইছি, ভিডিওটা আমার দেখা গেছে। আমি আচ্ছা এগারো তারিখে রাইতে আমি যেমন কাজের আসতেছি, আমার দুর্গা, ঠিক আছে, ওরা মার দুই করে আমার সাথে তো মোবাইল টাকা পয়সা নিয়ে আমার পাঁচটা বাজে, ওরা সকাল পাঁচটা বাজে আমার ছাড়ছে। তাই আমি বিএনপি করি দেখে কি আমাকে এই অপরাধ, আমি কি দেশে কোনো বিচার পাবো না? আমি একটা সাধারণ দাবি করছি ওদের নামে, যদি আমি বিচার না পাই তো এটা দেখা যাব। নেতা, ঠিক আছে, নাবিল, তারপরে আপনার মতু, তারপরে তোহা হয়েছে গম, আর দশ বারো জন আছে, তারা মিললে ঘটনাটা ঘটাইছে আমার সাথে।